ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতোল্লাহ আলী খামেইনের ভাষণের পরে তেহরানকে ফের সতর্ক করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ইরান আলোচনার জন্য যোগাযোগ করেছিল আমেরিকার সঙ্গে, এমনকি হোয়াইট হাউসে গিয়েও আলোচনায় বসতে চেয়েছিল তেহরান। তবে ট্রাম্পের বক্তব্য, অনেক দেরি হয়ে গিয়েছে, গত সপ্তাহের থেকে এখন পরিস্থিতি অনেক বদলে গিয়েছে। বুধবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ইরানের অনেক সমস্যা রয়েছে, ওরা আলোচনায় বসতে চায়, এটি এতদিনে সেরে নেওয়া উচিত ছিল। ওরা আমেরিকার সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু আমি বলে দিয়েছি এখন অনেক দেরি হয়ে গিয়েছে। এর পরক্ষণেই তিনি আবার ইরানের উদ্দেশ্যে এও জানান, এখনও সময় রয়েছে। আমেরিকার প্রেসিডেন্টের বক্তব্য গত সপ্তাহ এবং এখনের মধ্যে অনেক ফারাক। ইরান হোয়াইট হাউসেও যেতে চেয়েছিল বলে দাবি তার, যদিও এ বিষয়ে বিস্তারিত কোনো মন্তব্য করেননি তিনি। ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালানোর জন্য তিনি আমেরিকার সামরিক বাহিনীকে কোনো নির্দেশ দেবেন কিনা তা নিয়েও বুধবার প্রশ্ন করা হয় ট্রাম্পকে। তবে সেই নিয়ে সরাসরি কোনো মন্তব্য করতে চাননি তিনি। আমেরিকার প্রেসিডেন্ট বুঝিয়ে দেন, ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষে আমেরিকাও যোগ দেবে কিনা সে বিষয়ে তিনি এখনও সিদ্ধান্ত নেননি। ট্রাম্প বলেন, আমি করতেও পারি, আবার নাও করতে পারি। আমি কি করতে চলেছি তা কেউ জানে না। গত শুক্রবার থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘর্ষ চলছে। আন্তর্জাতিক বিধিনিষেধ না মেনেই ইরান পরমাণু কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। ইসরায়েলের আশঙ্কা, শীঘ্রই পরমাণু বোমা তৈরির পর্যায়ে পৌঁছে যেতে পারে ইরান। সেই আশঙ্কা থেকেই গত শুক্রবার ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। প্রত্যাঘাত করে ইরানও। তবে ইসরায়েলি হানায় ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাম্পের দাবি, ইরান আরও হামলা প্রতিরোধ আর হামলা প্রতিরোধ করার মতো পরিস্থিতিতে নেই। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে কিছু নেই বলে মনে করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, আমি জানি না এই পরিস্থিতি আর কতদিন চলবে। ওরা অর্থাৎ ইরান নিঃশর্ত আত্মসমর্পণ করা মানে আমি যা করার করে ফেলেছি, ওদের মতলব খারাপ। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা হয়েছে তার। ইসরায়েল যা করেছে তা চালিয়ে যাওয়ার জন্য নেতানিয়াহুকে বলেছেন তিনি। তবে আমেরিকা ইসরায়েলকে আরও সাহায্য করবে এমন কোনো আভাস তিনি কখনোই দেননি বলে দাবি ট্রাম্পের। ইরান যে কোনো মতেই নিজেদের কাছে পরমাণু অস্ত্র রাখতে পারবে না, তাও স্পষ্ট করে দিয়েছে ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, এক সপ্তাহের মধ্যে বা তার আগে বড় কিছু ঘটতে পারে। যদিও কী প্রসঙ্গে এই মন্তব্য করেছেন তা পরিষ্কার করে বলেননি তিনি।
ঘটনাচক্রে ট্রাম্পের এই মন্তব্যের আগে টেলিভিশন বার্তায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনেই জানান, ইরানকে যারা চেনে তারা এই ভাষায় কথা বলে না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এই বার্তা দিয়েছেন তিনি। জানিয়েছেন, ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, এর কাছে মাথা নত করবেন না। কোনো চাপিয়ে দেওয়া শান্তির কাছেও মাথা নত করবে না ইরান।